আমরা তো পারি না। গিরুস্তিটা আমরা আবাদত হয় না কিরে গুসলিংডিটার লাগিয়া গিরুস্তিটা আমরা আবাদত হইল যদি আমরা গুসলিংডিটা না দিতাম। সেগুল দিয়ে আবাদত করতেছেন, সেগুল দিয়ে গুসলিং দিয়ে ফরজ তরক করে লাইছেন, তো আপনি আর ইয়ে হইব কেমনে, আবাদত হইব কেমনে? আমরা এলাকাতে অনেক জায়গার মধ্যে গুসলিং দিতে ফার্স্ট হইছে, এরকম আমারে অনেকে জানাইছে। আমি ওই কীরকম কই হুজুর আমরা এলাকা একবার গুস্তেং দিয়ে ফার্স্ট হইছে। আমি ওই তোরা এগুল কি গুস্তেং দিয়ে প্রতিযোগিতা হইছে? কই প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুস্তেং দিয়ে দেয় লুঙ্গি আছে না নাই বুঝে যায় না, অক্করে সিফাত লইয়া আছে গিয়া এবারে হুম লুঙ্গি আছে না নাই ধরনে যায় না, এবারে লুঙ্গিটা কখনো এবারে আমরা এলাকাত ফার্স্ট হয়েছে। তো এইরকম গুসলিং দিয়ে তুমি ইয়া কস কারণে গৃহস্থীকরণে আবাদত বানাইবা কেমনে? আমরা তারা আবাদত হয় না আরেকটা কারণে, আমরা তারা যখনে ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, এগুলো মেশিনে পানি ছেড়ে দিছে, ওই লাইলের কান্দা দিয়ে যে কাটে, এটা আমরা এগুল কস কাটা কয়। আমরা এগুল কি কাটা? লাইল কাটা আর কি। কাটেন না, কাটলে কারণ দিয়ে তো কথা হয়। এই লাইল লাইল সোজা করে এই কূপটা দিবেন দেবেন মাথা এক করে মাইত গেল, তারটা তো আনছে আনছে আরেকবার চারিঙ্গুল বেটাই ভিতরে লইয়া ইয়া পড়ছে, ঠিক নিও? তো তোমার আবাদত হইব কেমনে? বাটফার তুই ষাট শতক ক্ষেত তোর, ষাট শতক জমিন লাইল কাটতে গিয়া চার আঙ্গুল করে চার আঙ্গুল আনলে তুই যে এক শতক আনতে পারছ তা, এই ষাট শতক জমিনে যত মন ধান হইছে তুই যে ওই কোষ কাটতে গিয়া লাইল কাটতে গিয়া চার আঙ্গুল আরেকবার লই আইস, এই একখানি ক্ষেত জেত্রী ধান হইছে ওই চার আঙ্গুল ক্ষেতের ধানটির লগে এই দিবেটাই এক লগে অনে সবটি তোর হারাম হয়ে গেছে। আপনারা কি ঘুমাইলেছেন সব? এইরকম একটা জায়গা জুড়ে ঠিক কোন আছিল না। সবাই খুব মনোযোগের সাথে কথা শুনবেন, খুব খেয়াল, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে, আমি যেন রাগ দেওয়ার না লাগে, আমি যেন কর না লাগে, জোরে কর, তাড়াতাড়ি কর, হগলে কর, এত কথা কর সময় নেই। আমরা তিন ঘন্টার ওয়াজ ইচ্ছা করলে এক ঘন্টায় দেখবেন শেষ করে ফেলবো। কারণ মনে করেন আমি বললাম সুবহানাল্লাহ কর, আপনার কোন সুবহানাল্লাহ জোরে কর, তো আপনি আবার কইছেন সুবহানাল্লাহ, আমি আরো জোরে কর, তো এক সুবহানাল্লাহ লাগলো কয়বার? তাহলে এক ঘন্টার জায়গাত লাগলো কয় ঘন্টা? তিন ঘন্টা। তো আমরা যদি ফইলার পরে কইয়া লাইতাম পারি, তিন ঘন্টার টারা এক ঘন্টা লইয়া আইতাম পারা। মারহাবা কর, আবার তো কন লাগবো জোরে কন, তো হেয়ে দইল তো লাভ হইল কি? আপনি হালান দিয়া পন, আপনি করাই চইয়া পন, একটু আমার দিকে ফিরা পন, এই যেটা কই লইয়া পড়বেন আওয়াজ করে। হ্যাঁ কন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই কন আমিন। এখানে অনেক মেহমানেরা আমাদের এসেছেন, মাশাআল্লাহ আবু তাহের ভাই এসেছেন, মুশতাক ভাই এসেছেন, আমার খুব কাছের মানুষ। তারপরে লাকি, আচ্ছা ফজলুল হক লাকি ভাই আছে, আর আমরা বড় ইমাম সাহেব হুজুর আছে এখানে, সাত্তার ভাই আছে, সবার নাম বলার দরকার নাই এখনো, বাহি তারা ভিতরে ফুরে গেছেন গা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। বন্ধুগণ, ইসলাম খুব খেয়াল করেন, আমরা মূল সরাসরি কোনো আলোচনায় যেতেছি, কোনো ভূমিকা টুমিকা নাই। ইসলাম এটা শুধু একটা ধর্মের নাম না। আহ আহ ইসলাম এটা শুধু একটা ধর্মের নাম না। আমরা মনে করি ইসলাম হলো ধর্ম, আমরা কই ও ইসলাম ধর্ম না, ইসলাম হচ্ছে একটা জীবন বিধান। সুবহানাল্লাহ কয়েন,
সুবহানাল্লাহ।
জোরে কইতে, জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম একটা জীবন বিধান, ইসলাম একটা ধর্ম না। আমাদের দেশে এটা হলো মূল সমস্যা। ইসলাম শুধু ধর্মের নাম না। যেমন হিন্দু একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, ইহুদিরা একটা ধর্ম, কিন্তু আমরা ইসলাম একটা ধর্ম না। কারণ ইসলামটা হচ্ছে জীবন বিধান।